অবশেষে ilish এলো বাড়িতে। আর ইলিশের মুড়ো দিয়ে কচু শাক খাবো না তা হয় কখনো? অলরেডি একটি কচু শাকের বড়া আমার চ্যানেলে আপলোড আছে, যদি দেখতে চান গিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের রেসিপি ilish মাছের মুড়ো দিয়ে কচু শাক। তো চলুন দেখে নেওয়া যাক। কচু শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর কড়াতে বেশ কিছুটা পানি দিয়েছি, ওর মধ্যে একটা লেবু কেটে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দেব। লবণ দিয়ে এটা আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এরপর এগুলো আমার ভাপানো হয়ে গেছে। তো একটি ছেঁকনিতে ঢেলে দিয়ে আমি এটা পানি ছেঁকে নেব। ভালো করে শুকনো করে আমি পানি ছেঁকে নিয়েছি। এরপর কড়ার মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি। এরপর লবণ হলুদ ilish মাছের মুড়োতে মাখিয়ে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে আমি মাছগুলো ভালো করে একটু কড়া করে ভেজে নেব। তো মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটাও ভেজে নেব এইভাবে। তো আমার সব মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি ওই কচু শাকগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে এটা আমি পানি দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। তো মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর ওই কচু শাকের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর এগুলো আমি একটু কষিয়ে নেব, হালকা আঁচে এগুলো কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি মাছের মুড়োগুলো দিয়ে দেব। মুড়োগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর খুন্তি নিয়ে আমি এই মুড়োগুলো একটু একটু ভেঙে দেব। ভেঙে ভেঙে দিলে কি হয়, কচু শাকের মধ্যে সব মিশে যায় আর কচু শাকটা ভালো লাগে খেতে। তো এইভাবে আমি ভেঙে দিয়েছি আর নেড়ে নেড়ে এটা আমি শুকনো মতো করে নেব। এর মধ্যে পানি থাকলে হবে না, শুকনো শুকনো করতে হয়। ilish মাছের মুড়ো আর কচু শাক আমার রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর কমেন্ট করে জানান কেমন লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব পরের এপিসোডে। আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।